হ্যালো সবাইকে, সবাই কেমন আছো?
আর দুটো শুয়ে কাছে গেছিল।
আশা করি অনেক অনেক ভালো আছো, সুস্থ আছো।
শসা।
আর আজ থেকে আজকে প্রায় পাঁচ দিন হলো বৃষ্টি চলছে। আর এদিকে অয়ন্তিকা সকালবেলায় কিছু খাবে না, তাই আজকে চানাচুর আর মুড়ির আড্ডা, সাথে শশা।
খা করবো খা
আর এই যে দেখো, এ হচ্ছে ফেমাস হয়ে যাচ্ছে, হচ্ছে যাত্রাও করে এসেছে সকালে। কালকে ওর দোকানে পূজা, তাই আমার কাছে এসেছে, পূজাটা করে দিতে হবে। হ্যাঁ, অয়ন্তিকা কিছু বলবে?
এই দেখো কুমড়ো আর খোকন কাকা
ওনার খোকন কাকা তোমাদের বাড়ি এসেছে। কি হচ্ছে এখন?
মুড়ি খাওয়া হচ্ছে।
খা।
মুড়ি খাওয়া হচ্ছে।
ওখানে দোকানটা খুলি।
আমি করছি বা হাতে শশা ধর, একটু করে শশা খাবি। ফুল শশা খাবি না? হুম, বা হাতে না শশা, শশা বা হাতে রাখ, ডান হাতে মুড়ি খাবি, বা হাতে শশা খাবি।
হুম, আর আমি, আমাকে শশাটা কেউ খাইয়ে দাও, আমি তো মোবাইল ধরে রয়েছি। এ এক গামলা মুড়ি শেষ করতে পারবা? বাদামগুলো ভালো লাগছে।
আগে পারতাম না, এখন পারবো।
হ্যাঁ,
বিয়ের পরে রাক্ষসের সঙ্গে সম্পর্ক হয়েছে না আমার।
ভালোই লাগতাছে। এদিকে বৃষ্টি পড়ছে,
আমি আমি বৃষ্টিতে তো আসতাম না, ছাতা ছাতা ছিল, ছাতা নিয়ে এসেছি।
তাই তো মাকে বলবি নেপটা বার করে মুড়িয়ে দিতে,
নেক
নেপ নেপ, তাহলে চলে আসতে পারবি, গায়ে বৃষ্টি পড়বে না। ভালো না? নেপটা তো মোটা, বৃষ্টি তোর গায়ে পৌঁছাবেই না।
কাগজে পড়বে, কাগজে পড়বে।
হ্যাঁ হুম।
কাগজে না, শীতকালে ঢাকা নেয় যে কম্বল, ওগুলো জড়িয়ে দিতে বলছে। ওগুলো গায়ে জড়িয়ে চলে আসবি।
আমি ওগুলো পাবো, মা পারবে না।
এ অয়ন্তিকা,
হুম,
তুই এখন কি করছিস চুপচাপ? এদিকে তাকা। হুম, দুই সাইডে কি বেরিয়েছে তোর? ওই দুটো,
কোন দুটো?
ওই যে দুটো শিং দুই সাইডে। হুম, ওটা না, এই যে এই যে এই যে এই যে এই যে একটা, ওইদিকে একটা, কি বেরিয়েছে? আর একজনে দেখো ঢাকা নিয়ে বসে মুড়ি খাচ্ছে।
হে বড়টা এটা, আর ছোট্টা ছোট্টা কুকু।
হুম হুম,
লঙ্কা বেছে বেছে।
চানাচুর জলজিরা ভালোই লাগতেছে।
আমি আমি ওগুলো বলতে পারবো না, তুমি বলে দিবে,
হুম,
তুমি বলে দিবে।
কি বলে দেবো?
আমি যে বৃষ্টির কথা বললাম,
হুম,
বৃষ্টির কথা বললাম, ওটা ওই যে কম্বল দিয়ে এগুলো বানানো বলতে পারবো না, তুমি বানানো
হ্যাঁ,
হ্যাঁ।
তুমি করে দিবে।
এই পেঁয়াজটা তুমি নিয়ে নিচ্ছ?
হুম, একটা নাও না,
বান্দর
দাদা আনতে লঙ্কা নিয়ে আয়,
কেন
খুব খাবে বলছে।
আনবো? না, আমি লাল লঙ্কা খাই না, আমি পাতা দিয়ে লঙ্কা খাই।
কি দিয়ে?
কি দিয়ে?
না, আমি এমনি খাই না, পাতা দিয়ে লঙ্কা খাই।
ও।
পান্তা দিয়ে লঙ্কা খায়?
এটা এটার নাম হচ্ছে পান্তা বুড়ি। পান্তা বুড়ি খালি পান্তা ভাত খায়, আর সকাল দুপুর রাত তিনবারই পান্তা দিলে পান্তা খাবে,
এই ভাত খাবি না? হ্যাঁ
আর ভাত।
মুড়ি খাচ্ছে, তুমি খাও। আও।
না, এই ভাত দিচ্ছি।
হুম,
আজকে আমাকে রান্না নাই, ইয়াই খাবা।
সকালে টিফিন
কালকে কালকে জুত করে ভালোই খাওয়া হয়েছে মাংস।
আনছো
হুম
পান্তাপুরি পেঁয়াজ দিয়ে, পেঁয়াজ পেঁয়াজ কামড়ে জল দিয়ে লঙ্কা দিয়ে।
হ্যাঁ গো, এই মায়ের ডাকবে, কিন্তু যাওয়া যাবো না, মুড়ি শেষ করি তারপরে যাবি, ঠিক আছে? নাহলে কিন্তু
আরে ওই সকালে পাইলাম অগবাড়ি আওয়াজ। কি ওই যে কারো বাড়ি, গোপাল গোবাড়ি, অগবাড়ি গেছে, অগবাড়িতেও নাই।
হুম,
অনেক আওয়াজ পেলাম, কোথায় কোথায় অগবাড়িতে মানে রয়েছে, যা দেখি নাই। আবার গেছি এই গোবাড়ি,
মাঝখানে উঠে গেলে কিন্তু এই মুড়ির যা তো খরচা হয়েছে সব ধ্যান রাখবো।
পরি গোবাড়ি, পরি গোবাড়িতেও নাই।
হ্যাঁ।
আর তারপর ঠিক করে এনে এসে
ছাতা নিয়ে আয়া করছে। হ্যাঁ, আমি তো আমাকে এক পাতা জল জেলা এনে দে দোকান থেকে।
সকালে লেখা রয়েছে না, সেই তাহলে তাহলে সকালে বাইরে বসছে, জানে লেখা আছে আমার,
হুম,
আর বাইরে দোকান ভাব নাই। লেখা না থাকলে বাড়ি যেত, কিছু খাবো কিছু খাবো করে
রঙ দিতে এসেছে,
না। ওই বাইবেলে লেখা রয়েছে, লেখে নাই।
রঙ্গ রঙ্গ দিতে পড়াচ্ছে, রঙ্গ দিতে। পেঁয়াজটা দাও আমাকে, পেঁয়াজ।
তুই পেঁয়াজ খাবি?
ভিডিও হচ্ছে নাকি?
হুম,
পেঁয়াজ
মুড়ির আড্ডার ভিডিও।
তাহলে খেয়ে নিয়ে যায়।
কি হয়েছে সকালে সেদ্ধ ভাত?
ভাত করছি একবার দুপুর টাকা নিয়ে নিচ্ছি, কালকে ভাত আসছিল তিনজনের হয়ে গেছিল, তারপর আর দুজনের নিয়ে দুপুর টাকা রান্না করছে।
হুম,
কালকে গরম বানিয়ে নিয়েছিল।
আমি আজকে
হ্যাঁ, কালকে ঝোল টোল সব রয়েছে, আজকে থেকে
আমি আজকে করবো শাপলা ফুলের বড়া আর ভেন্ডি ভাজা, শসা দিয়ে ডাল,
শসা দিয়ে ডাল
হুম, আর এই করবো বাদাল বটি। আজকে ইয়াই হবো।
মা মা কম্বল দিয়ে না।
আমাকে ওই আনছে,
হুম, আমার ষাট টাকা দিয়ে এরকম বড় মোচা এনেছে, এখান এখান থেকে আসতে বড়।
এত বড় মোচ আনছে আবার ষাট টাকা।
হুম,
আর একটা ওই দেখো, ওই দেখো কালকে রাখতে দাও,
তাহলে তো অনেক কদিন খাওয়া যাবে তাহলে।
চার চার পাঁচ দিন খাবা।
আমাকে ছোট আনছে। হুম,
গায়ে মোটা দেখাও তোমাকে, অনেক বড় মশা, এত বড় মশা, এই কত বড় মশা এনেছে।
হ্যাঁ ওই যে।
আর এটা আমাদের লবঙ্গ ঘর, বুঝছো, লবঙ্গ রয়েছে। আর কাকি এসেছে, এই যে সব মুড়ির আড্ডা চলছে। এইখান থেকে ভিডিও ভালো হচ্ছে।
ওখানে করো, আমরা খাই তারপর আসবো।
মুড়ির গামলায় মুড়ি শেষ হয়ে যাবে যদি আমি ভিডিও করি।
তাই হোক।
তো এইভাবে মুড়ি খাওয়া চলছে। তো দুপুরে রান্নাবাড়ি আছে, আবার বিকালে একটা ভিডিও হবে। তো চলো আজকের ভিডিও এই পর্যন্তই। এই সবাই টাটা দিয়ে দে, এইদিকে তাকিয়ে টাটা দে।
টাটা।
ওই যে টাটা।